আমি কি করি ধৈর্য ধরবো রে?
একমাত্র সন্তান জেমিকে হারিয়ে শোকে দিশেহারা বাবা মা। স্বজনদের আর্তনাদে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। শনিবার সকালে এলাকার ধানক্ষেত থেকে পলিব্যাগে বন্দি অবস্থায় জেমির লাশ উদ্ধার করে পুলিশ। পুলিশ জানায়, গত উনিশ অক্টোবর দুপুরে লালপুর উপজেলার আব্দুলপুর গ্রামে দাদা মোস্তফাকে খুঁজতে বাড়ি থেকে বের হয় জেমি। এ সময় প্রতিবেশী বখাটে কিশোর ইমনের বাসায় কেউ না থাকায় সে জেমিকে তাদের বাড়িতে ডেকে ধর্ষণ করে। পরে জেমিকে হত্যা করে লাশ টয়লেটের মধ্যে লুকিয়ে রাখে। এক পর্যায়ে পলিথিনে মুড়িয়ে মৃতদেহ ধান খেতে ফেলে দেয়। ইমনের পরিবারের সদস্যরা বাড়ি ফিরলে ভয়ে ঘটনাটি তার পরিবারকে জানায় সে। পরে ইমনের পরিবার পুলিশকে খবর দিলে তাকে আটক করা হয়।
আমার সওয়াল আমার কাছে এসব কথা কইছে, বাপের কাছে আমার কাছে কইছে। তখন আমি মেম্বারে ডাইকে এনে সাল পুলিশের হাতে ধরাই দিয়েছি।
এদিকে ঘটনায় অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন জেমির স্বজন ও এলাকাবাসী।
এই যে আর কারো সন্তানের সাথে হয় না।
বিচার চাই, আমি তার ফাঁসি চাই।
আমার শিশুর সাওয়ালেক এরকম নিষ্পাপ সাওয়ালেক তারা ধর্ষণ করেছে, ধর্ষণ করে মারে ফেলাইছে।
সুষ্ঠু বিচার চাই, এই বিচার যেন মানুষ দেখে বুকের মধ্যে যেন আতঙ্ক সৃষ্টি হয়।
প্রাথমিকভাবে ধর্ষণের পর হত্যার বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ।
ঘটনাস্থল পরিদর্শন করেছি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তাকে ধর্ষণ করে হত্যা করে লাশ গুম করা হয়েছে। আমরা জিজ্ঞাসাবাদের জন্য একজনকে এনেছি। আমাদের চারটি টিম কাজ করছে। খুব দ্রুতই তদন্ত করে প্রকৃত আসামিদের আইনের আওতায় আনতে পারবে।
নিহত জেমি লালপুর উপজেলার আব্দুলপুর প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। সময় সংবাদ, নাটোর।